ভিতরে চামড়া না, একেবারে আরামদায়ক।
সম্পূর্ণ চামড়া।
দর্শক আশা করি বুঝতে পারছেন। তো সাইজ কত হবে ভাই এটার?
এটা উনচল্লিশ থেকে চৌচল্লিশ।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
তো আপনার ভিউয়ার্সের জন্য ডিসকাউন্ট দিয়ে এগারোশো টাকা রাখবো।
হুম, এগারোশো টাকা। খুব সুন্দর।
জি, এগুলো ফ্রি সাইজ, সাইজ উনচল্লিশ থেকে চৌচল্লিশ, টু পার্ট সোলের, খুব আরামদায়ক।
সাইজ কি কি আছে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, আরামদায়ক।
এটা নিউ ওয়ার্ক লেদার, সম্পূর্ণ আপনার কি আমাদের নিজেদের বানানো মাল।
হ্যাঁ, আপনার নিজস্ব ফ্যাক্টরি।
জি, এগুলো সব লেদার সোলের, জি, হ্যান্ডমেড সোলের বানানো।
খুব সুন্দর জুতা, লেদার সোল না? হ্যাঁ, লেদার সোল। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম হাজারীবাগ এলাকায়, যেটা লেদারের জুতা পাওয়া যাচ্ছে, অনেক ব্যয়বহুল আইটেম, মানি ব্যাগ, জুতা সকল কিছু পাওয়া যাচ্ছে। তো এই মুহূর্তে আমি আছি আল হাসান লেদার। তো আমার সামনে ভাই আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া? অনেক ভালো। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাহিদ,
নাহিদ ভাই। দোকানের নাম কি ভাইয়া?
আল হাসান লেদার।
ঠিকানা কোথায় ভাইয়া?
ঠিকানা এটা হচ্ছে আপনার গিয়া একশো তেইশ বাই তিন শেরে বাংলা রোড, পাটুরিটা।
আচ্ছা, হাজারীবাগ এলাকা না?
জি জি
সুন্দর। তো সবসময় তো জানি হাজারীবাগ এলাকা হান্ড্রেড পার্সেন্ট চামড়া জুতা পাওয়া যায়। আপনার ঘরে কি পাওয়া যাচ্ছে?
জি ভাই,
ইনশাল্লাহ। তো আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমার এখানে পাওয়া যাচ্ছে আপনার সাইকেল শু, এরপর স্লিপার, লোফার আছে, টার্সেল আছে।
আচ্ছা, আর হ্যাঁ, লোপার আছে, টার্সেল আছে, খুব সুন্দর আইটেম পাওয়া যাচ্ছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুব সুন্দর, পাশাপাশি বুট পাওয়া যাচ্ছে, মানি ব্যাগ পাওয়া যাচ্ছে, সবকিছু পাওয়া যাচ্ছে। তো খুব সুন্দর নিখুঁতভাবে দেখাবো। শুরুতে আমার নর্মালগুলো দেখান। এগুলো কি জুতা ভাইয়া?
এগুলো হচ্ছে স্লিপার।
স্লিপার।
জি জি, সম্পূর্ণ চামড়া।
তো এর চামড়ার নাকি ভাইয়া? চামড়া চামড়ার না?
হ্যাঁ, সোলটাও ভালো এবং আরামদায়ক।
খুব সুন্দর, আরামদায়ক, নরম না ভাইয়া?
জি জি জি,
নরম না। তো সাইজ কি কি হবে ভাইয়া এগুলো?
এটা উনচল্লিশ থেকে চৌচল্লিশ।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। দাম কেমন এগুলো ভাইয়া?
এগুলোর দাম হচ্ছে আপনার, আমরা বিক্রি করি নর্মালি এক হাজার টাকা।
হ্যাঁ
যদি আপনার কাস্টমার কেউ আসে, আপনার ভিউয়ার্স কেউ আসে, তাদের জন্য কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো, অসুবিধা আটশো টাকা রাখবো।
হ্যাঁ, কত রাখবেন, কত রাখবেন ভাইয়া? আটশো টাকা।
জি
আশা করি আরো কমবে যদি আসে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক আপনারা আশা করি আর আসবেন ইনশাল্লাহ, কমে দিব ভাইয়া। তো এগুলোর দাম কি একই দাম ভাইয়া?
জি জি হ্যাঁ।
একই দাম, একই দাম। এর উপর এগুলো কেমন?
এরপর হচ্ছে এগুলো সাইকেল শু, যেটা হচ্ছে আপনাকে টু পার্ট সোলের, খুব আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ, আরামদায়ক।
এটা নিউ ওয়ার্ক লেদার, সম্পূর্ণ আপনার কি আমাদের নিজেদের বানানো মাল।
হ্যাঁ, আপনার নিজস্ব ফ্যাক্টরি।
জি, আমার নিজস্ব কারখানা।
ও তাহলে দর্শক আশা করি বুঝতে পারছেন, নাহিদ ভাইদের নিজস্ব ফ্যাক্টরি আছে, অনেক কমে পাবেন। আর চাইলে অর্ডার করতে পারেন, অনেকগুলো জুতা নিতে পারবেন ইনশাল্লাহ, যে কোনো পছন্দের জুতা নিতে পারবেন, তাই তো? আচ্ছা, এগুলোর দাম কত বলছেন ভাইয়া?
এইগুলো হচ্ছে আপনার টু পার্ট সোলের, এগুলো আপনার ভিউয়ার্সের জন্য বারোশো টাকা করে রাখবো ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, বারোশো টাকা। আর এগুলো কত ভাইয়া?
এইগুলো আপনার কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো আসলে অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক যারা পছন্দ করছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো কিংবা হোয়াটসঅ্যাপ ভাইকে নক করলে পাবেন খুব সুন্দর সুন্দর জুতা। এর উপরে যেগুলো আছে লোপারগুলো কি অবস্থা?
লোফার, ওই এই এই সাইডের লোফারগুলো দেখেন।
হ্যাঁ, এগুলো একটু বলেন।
হ্যাঁ, এইগুলো সব আপনার ভিউয়ার্সের জন্য ডিসকাউন্ট দিয়ে এগারোশো টাকা রাখবো।
হুম, এগারোশো টাকা। খুব সুন্দর।
জি, এগুলো ফ্রি সাইজ, সাইজ উনচল্লিশ থেকে চৌচল্লিশ।
সাইজ কি কি আছে ভাইয়া? উনচল্লিশ চুয়াল্লিশ সাইজ। কালার কি এগুলো আছে নাকি আলাদা আছে?
না, কালার এইগুলো ডিসপ্লে আছে।
এগুলো ডিসপ্লেতে যা আছে এগুলো।
জি,
তো দর্শক আপনারা এক নজরে দেখে নেন কি কি কালার, কি কি সাইজ, সবকিছু আছে এখানে স্ক্রিনে। আল হাসান লেদারে আসলে পাবেন
আর কেউ যদি চায় বাচ্চাদের সাইজও আছে, এটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ।
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ।
জি জি,
কালার কি এগুলো আছে ভাইয়া? খুব সুন্দর জুতা। এর উপরে যেগুলো আছে,
এগুলো টার্সেল, এগুলো হচ্ছে ম্যাশের টার্সেল, সম্পূর্ণ লেদার, সম্পূর্ণ লেদার ম্যাশ এবং লেদার সোল।
হ্যাঁ, সম্পূর্ণ লেদার, সম্পূর্ণ লেদার। আচ্ছা, এটা লেদার সোল না?
হ্যাঁ,
খুব সুন্দর। ডিজাইনটা কি ডিজাইন ভাইয়া?
এটার বল আপনার গিয়া
এই মুহূর্তে জানা নাই, যেহেতু ফ্যাক্টরিতে করা হয়েছে। তো মোটামুটি অনেক ভারী কিন্তু জুতাটা, কিন্তু চামড়ার লেদারটা কিন্তু অনেক মোটা কিন্তু।
হ্যাঁ জি, ভিতরে চামড়া, সম্পূর্ণ চামড়া।
আচ্ছা, ভিতরে কি চামড়া ভাইয়া? ভিতরে চামড়া না, একেবারে আরামদায়ক। দর্শক আশা করি বুঝতে পারছেন। তো সাইজ কত হবে ভাই এটার?
এটা উনচল্লিশ থেকে চৌচল্লিশ।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। দাম কেমন হবে ভাই এটার?
এটার দাম হচ্ছে আমরা বিক্রি করি আপনার বত্রিশশো টাকা, শুধু আপনার দর্শকের জন্য ছাব্বিশশো টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশশো টাকা, তার মানে কমে রাখতেছেন না? সুন্দর। এরপরে তো মানি ব্যাগ পাওয়া যাচ্ছে আপনার এখানে না?
জি, মানি ব্যাগের প্রাইস আপনার আটশো থেকে সাতশো, ছয়শো, এক একটা এক এক রেটের আছে।
মানি ব্যাগের প্রাইস কেমন ভাইয়া? এক একটা এক না?
হ্যাঁ, এই এখানে হাফ শু আছে, এগুলো সব লেদার সোলের।
তো পাশাপাশি স্ক্রিনে দেখতেছি অনেকগুলো। হুম, খুব সুন্দর জুতা, লেদার সোল না?
জি, হ্যান্ডমেড সোলের বানানো।
হ্যাঁ, লেদার সোল। তো সাইজ কি কি হবে এটার?
সাইজ এগুলো উনচল্লিশ থেকে চৌচল্লিশ। আর কারো যদি দরকার হয় অর্ডার দিলে আমরা পাঁচচল্লিশ ছেচল্লিশ টাকা বানিয়ে দিব।
ইনশাল্লাহ। পাশাপাশি কি হ্যান্ড পাস আছে নাকি?
জি জি জি,
হ্যান্ড পাস আছে, আরো সুন্দর সুন্দর জুতা আছে স্ক্রিনে। তো এগুলোর দাম কেমন ভাই এগুলো?
এইগুলো হবে আপনার ভিউয়ার্সের জন্য ডিসকাউন্ট দিয়ে একবার যেটা নেয় আপনার সাতশো টাকা করে রাখবো।
সাতশো টাকা, যেটা নেই সাতশো টাকা।
জি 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 জি
এখানে যা আছে সবই সাতশো টাকা, যেটা নেই। দর্শক সুন্দর, যেখানে এখানে যা আছে, এখানে যা আছে খুব সুন্দর। সাতশো টাকার প্যাকেজ, সাতশো টাকার প্যাকেজ। চামড়ার জুতা আসলে পাবেন আল হাসান লেদারে না?
জি জি,
সাথে বেল পাওয়া যাচ্ছে, খুব সুন্দর সুন্দর বেল, অনেক রকমের বেল, যারা রং বাড়ি পছন্দ করে সুন্দর। এটা ওয়ান পার্ট না টু পার্ট ভাইয়া?
এগুলো থ্রি পার্টের বিল।
থ্রি পার্টের বেল না?
জি, মাঝখানে জি জি চামড়া, মাঝখানে যেটা, মাঝখানেরটাও চামড়া।
চামড়া না? মাঝখানেরটা কি? মাঝখানেরটা কি? মাঝখানেরটা চামড়া, তিন পার্টের চামড়া।
জি জি জি,
তো বকলেস যা আছে তাই তো তারা। আচ্ছা, তো প্রাইস কেমন পড়ে এগুলো অনায়াসে?
এইগুলো প্রায় সর্বনিম্ন আপনার ভিউয়ার্সের জন্য ছশো টাকা করে রাখতে পারবেন।
সর্বনিম্ন প্রাইস ছয়শো টাকা রাখতে পারবে না?
জি,
তো দর্শক আশা করি বুঝতে পারছেন, আল হাসান লেদার আসলে, নাইট ভাইয়ের কাছে আসলে পাবেন খুব সুন্দর সুন্দর জুতা অনেক কমে, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি তাদের আছে। তো ভাই দর্শকের জন্য কিছু বলেন আপনি।
দর্শকদের জন্য আপনারা আইসেন ইনশাল্লাহ, আশা করি আপনারা ঠকবেন না।
হ্যাঁ
আমরা আমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি। আর যদি কারো কোনো পাইকারি কিছু নিতে হয় সেজন্য আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, তো আপনাদের ডেলিভারি সিস্টেম কেমন ভাইয়াদের?
আপনারা ডেলিভারি অর্ডার দেওয়ার সাথে সাথে আপনি ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিতে হবে, বাকি ফিফটি পার্সেন্ট ডেলিভারির সময়।
যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, একেবারে নিশ্চিত ব্যবসা করতে পারবেন যে কোনো চাইলে ব্যক্তি চাইলে
জি জি জি, আর যদি কারো ওভারসাইজ প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা ওটা বানিয়ে দিতে পারবো।
ইনশাল্লাহ।
লোফার, টার্সেল, স্যান্ডেল যেটাই হোক ওটাই দিতে পারবো।
তো ভাইয়ের ফোন নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight double six seven four two zero five zero.
হ্যাঁ, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।